আমি এখন কথা বলবো পদ্মা টিভি টোয়েন্টি ফোরের প্রতিনিধি মোহাম্মদ বেলাল মিয়াজির সাথে। আপনি যদি দেশের পরিস্থিতি যদি একটু বলতেন।
এই মুহূর্তে আমি কক্সবাজার পেকুয়া উপজেলায় অবস্থিত। আমি বাংলাদেশ পদ্মা টিভি টোয়েন্টি ফোরের প্রতিনিধি হিসাবে জানাচ্ছি, এই বাংলাদেশে আমরা আমি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে জানা উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ন্যায্য মূল্য ঊর্ধ্বগতির কারণে সাধারণ খেটে খাওয়া মানুষ খুবই কষ্টে আছে, খুবই খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করিয়া আসিতেছে। তারা খুবই হতা তারা দুঃখের সাথে বিনয়ের সাথে চলাফেরা করিয়া আসিতেছে। তারা তাদের দিনমজুরির বেতন মধ্যে প্রায় সাতশো টাকা অথবা আটশো টাকা। তারা এই ন্যায্য মূল্য ঊর্ধ্বগতি বেড়ে যাওয়ার কারণে খুবই কষ্ট ভোগ করতেছে। এবং আমরা এতটুকু জানি, এই পেকুয়া উপজেলায় এই সন্ত্রাস, জঙ্গিবাদ, ভূমিদস্যু, দখলবাজের বিরুদ্ধে এই অন্তর্বর্তী সরকারকে জোরভাবে জোরালোভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই ভূমিদস্যুদের বিরুদ্ধে পাশাপাশি আরও উদাত্ত অন্তর্বর্তী সরকারকে জোরালোভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা এলাকাবাসীর পক্ষতে। এই সাধারণ মানুষের চলাফেরার কোনো নিরাপদ নাই, জানমালের নিরাপদ নাই এবং খেটে খাওয়া মানুষের নিরাপদ নাই। ভূমিদস্যু, দখলবাজ, সন্ত্রাসের রাজত্ব কায়েম হিসাবে চলতেছে। তাদের বিরুদ্ধে যেই দলের হোক না কোনো, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত।